হ্যালো ভিউয়ার্স দেখুন একবার অসাধারণ সুন্দর কপ্তায় লেক ভিউ হত্য থেকে অনেক উপরে চলে এসেছি আমরা কেমন লাগছে জানাবেন অনেক কষ্ট করে অনেক উপরে উঠছি মন আল্লাহ সৃষ্টির আসলে আপনি যতক্ষণ পৃথিবীতে না ঘুরবেন ততক্ষণ আপনি মন আল্লাহ সৃষ্টিগুলো সৃষ্টির সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন না আপনি পাহাড়ে এবং সাগরে সাগর থেকে পাহাড়ে বেশি ভ্রমণ করার চেষ্টা করবেন সুযোগ পেলে যেমন আমি আজকে ছুটির দিন সুযোগ পেয়েছি তাই পাহাড়ে এসেছি রাঙ্গামাটির কাপ্তাই নেভিগেট পার্ক ভিউতে সব দূর দূরান্ত থেকে এখানে অনেক পর্যটকরা আসে তো মন আল্লাহ হয়তো আসতে পেরেছি আমি আসলে নানা গলার বয়সে বুঝতে পারতেছেন অনেকটাই হাঁপিয়ে গেছি দেখুন একবার আরেকটি অপরূপ সৌন্দর্য বিউ আপনাদেরকে দেখালাম আসলে আমি কথা এতটাই ক্লান্ত হয়ে গিয়েছি যে কথা বলতে কষ্ট হচ্ছে তারপর আপনাদেরকে আসছি যখন দেশ প্রবাসের বাইরে রয়েছে তো দেখানোর চেষ্টা করতেছে প্রকৃতির মহানাল প্রকৃতির অপরূপ সৌন্দর্য আরও উপরে উঠতেছে ধীরে ধীরে

ਲੋ ਜੀ ਹਾਂ ਦੂਰ ਭਾਈ ਇਹਦਾ ਸਰ ਮੋਰ ਬੀਜਾ ਦੇ ਅਰਦਾਸ ਕਰਦੇ ਮੋਰ ਬੇਲੇਗੜ ਦਾ ਦੇ ਮੋਰ ਬੀਜਾ ਦੇ ਲੈ ਘਰੀ ਉਹ ਸਭੇ ਨਾਲ ਕਰ ਰਹੇ ਜੀ ਕਿਹਾ ਐਮਰਾ ਨਾ ਰਿਓਵੇ ਦੀ ਰੋੜੀ ਨੇ ਐਮਰਾ